সুপ্রিয় ইসলাম প্রিয় ভাইয়েরা, আজকে আমরা যে বিষয়টি জানব সেটি হলো রোগীর সেবা করা। ইসলামিক অনুযায়ী রোগীর সেবা করা, এই বিষয়টি সম্পর্কে আজকে আমরা জানার চেষ্টা করব। তো চলুন আমরা শুরু করি। যেমন আমাদের বাড়িতে আব্বা আম্মা, দাদা দাদি, ভাই বোন আছে, বাড়ির আশেপাশে প্রতিবেশীরা আছেন, বিদ্যালয়ের সহপাঠীরা আছে, আত্মীয় স্বজন ও খেলার সাথী আছে। আমাদের মধ্যে কারো জ্বর হয়, নানা রকমের রোগ হয়, অসুখ হয়। আমরা বিভিন্ন সময়ে অসুস্থ হয়ে যাই, শরীর দুর্বল হয়ে যায়, অসহায় বোধ করি। জ্বর হলে ভীষণ খারাপ লাগে, কোনো কিছু খেতে ভালো লাগে না, তখন চিকিৎসার দরকার, ডাক্তার ডাকা দরকার, সেবা যত্নের প্রয়োজন। জ্বর হলে মাথায় পানি দেওয়ার প্রয়োজন। জ্বরের মাত্রা বেশি হলে সমস্ত শরীর ভেজা কাপড় দিয়ে মুছিয়ে দিতে হবে। ডাক্তারের পরামর্শে ওষুধ খেতে হবে, রোগীর সেবা করতে হবে। ইনশাআল্লাহ রোগ ভালো হয়ে যাবে, রোগ থেকে মুক্তি পাবে। অসুখ বিসুখ ও রোগ শোক আল্লাহর পক্ষ থেকে মুমিনের জন্য একটি পরীক্ষা। রোগীর সেবা করতে হবে, চিকিৎসা ব্যবস্থা করতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় রোগীর সেবা করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অর্থ তোমরা রোগীর সেবা করো। ফুয়াদ খুব ভালো ছেলে। একবার তার আম্মার ভীষণ জ্বর হলো, বাসায় আর কেউ নেই। সে তার আম্মার চিকিৎসার জন্য ডাক্তার ডেকে নিয়ে আসলো। ডাক্তার সাহেব তার আম্মাকে অসুস্থ মায়ের সেবা করছে তার সন্তান। পরীক্ষা করে বলল, ডাক্তার সাহেব তার পরীক্ষা করে বলল, ফুয়াদ, তোমার আম্মা মাথায় পানি দাও। ফুয়াদকে ডাক্তার সাহেব বলল, তোমার আম্মার মাথায় পানি দাও আর এই ঔষধ সময় মতো খাওয়াবে, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে।
ফুয়াদ সময় মতো তার আম্মাকে ঔষধ খাওয়ালো, মাথায় পানি দিল, আল্লাহর কাছে তার আম্মার আরোগ্য লাভের জন্য দোয়া করলো। আল্লাহর রহমতে তার আম্মা সুস্থ হয়ে উঠল। ফুয়াদ আল্লাহর শুকর আদায় করল। আমরা রোগীর সেবা যত্ন করব, তার খোঁজখবর নেব, আল্লাহর কাছে আরোগ্যের জন্য দোয়া করব। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আল্লাহ হাফেজ।